আসসালামু আলাইকুম। তোমরা যারা বর্তমানে নাইন টেনে পড়তেছো এবং সামনে SSC পরীক্ষা দিবা, তোমাদের গণিতের প্রথম অধ্যায় বাস্তব সংখ্যা নিয়ে আলোচনা করব। তো বাস্তব সংখ্যা ইংরেজিতে বলা হয় Real Number. এরপরে দেখো স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক সংখ্যা স্বাভাবিক সংখ্যা ইংরেজিতে বলা হয় ন্যাচারাল নাম্বার। তো স্বাভাবিক সংখ্যার মধ্যে আছে এক, দুই, তিন, চার, এরকম ক্রমবাচক সংখ্যাগুলো। তো এরপরে দেখো স্বাভাবিক সংখ্যার মধ্যে আছে আবার তিন প্রকার, মৌলিক, যৌগিক, সহমৌলিক। মৌলিক সংখ্যা, মৌলিক যার ওই সংখ্যা আর এক এই দুইটা গুণনীয়ক থাকবে তাকে মৌলিক সংখ্যা বলে। যেমন দেখো দুই, তিন, পাঁচ, সাত, এগুলো সব মৌলিক সংখ্যা। এরপরে দেখো যৌগিক সংখ্যা, আবার মৌলিক সংখ্যা আর একটা শর্টকাট উপায় আছে তোমরা মনে রাখার। তো যে সংখ্যাকে গুণ করে ভাঙা যায় না তাকে মৌলিক সংখ্যা বলে। আর যৌগিক সংখ্যা দেখো, যৌগিক যৌগিক সংখ্যা যে সংখ্যাকে গুণ করে ভাঙা যায় তাকে যৌগিক সংখ্যা বলে। যেমন চার, ছয়, আট, নয়। দেখো দুই দুগুণ চার, তিন দুগুণ ছয়, চার দুগুণ আট, তিন তিন নয়, এগুলোকে ভাঙা যায়, তাই এই সংখ্যাগুলো যৌগিক। এরপরে দেখো সহমৌলিক সংখ্যা, সহমৌলিক মৌলিক সহমৌলিক সংখ্যা সহমৌলিক সংখ্যা হচ্ছে দুইটা সংখ্যার পরস্পর গসাগু অন হলে তাকে সহমৌলিক সংখ্যা বলে। যেমন উদাহরণ দেই, ছয় আর পঁয়ত্রিশ এই দুইটা পরস্পর সহমৌলিক সংখ্যা। ছয় এবং পঁয়ত্রিশ এই দুইটা পরস্পর সহমৌলিক সংখ্যা। তো কিভাবে দেখো, আমরা যদি ছয় দিয়ে পঁয়ত্রিশকে আমরা ভাগ করি, দেখো পাঁচ ছক তিরিশ, এখন বিয়োগ করলে থাকে ফাইভ, ভাগ দেই তো দেখো পাঁচ ছয়ের ভিতরে যায় কয়বার, একবার, বিয়োগ করলে থাকে ওয়ান, থাকে কত পাঁচ অক্ষে পাঁচ, দুইটা বিয়োগ করলে থাকে জিরো। তো ওয়ান আছে তাই এটা একটা সহমৌলিক সংখ্যা। গসাগু করে আমরা ওয়ান পেয়েছি তাই একটা কি সহমৌলিক সংখ্যা। এরপরে দেখবো আমরা পূর্ণ সংখ্যা।
দেখো পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা ইংরেজিতে বলা হয় ইন্টেজার। তো পূর্ণ সংখ্যা ধনাত্মক, ঋণাত্মক ও শূন্য, এই তিনটা থাকবে। ধনাত্মক ধরো three two one zero minus three minus two minus one, এগুলো হচ্ছে পূর্ণ সংখ্যা। মনে রাখবে যে শূন্য পূর্ণ সংখ্যা, কিন্তু স্বাভাবিক সংখ্যায় শূন্য নাই, এই কথাটা মনে রাখবা। এরপরে দেখো, এরপরে আমরা দেখব ভগ্নাংশ সংখ্যা। ভগ্নাংশ সংখ্যা, ভগ্নাংশ ভগ্নাংশ সংখ্যা যে সংখ্যাকে পি বাই কিউ আকারে লেখা যায়, পি বাই কিউ আকারে আকারে লেখা যায় লেখা যায় তাকে ভগ্নাংশ সংখ্যা বলে। পি বাই কিউ আকারে লেখা যায় তাকে কি বলে? ভগ্নাংশ সংখ্যা। ভগ্নাংশ সংখ্যাকে তিন ভাগে ভাগ করা যায়, প্রকৃত, অপকৃত আর মিশ্র। দেখো প্রকৃত, প্রকৃত প্রকৃত ভগ্নাংশ কাকে বলে? যে ভগ্নাংশর লব ছোট এবং হর বড় তাকে প্রকৃত ভগ্নাংশ বলে। এরপরে অপ্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ কাকে বলে? যে ভগ্নাংশর লব বড় এবং হর ছোট তাকে অপ্রকৃত ভগ্নাংশ বলে। এরপরে দেখবো আমরা মিশ্র ভগ্নাংশ। মিশ্র ভগ্নাংশ কাকে বলে? মিশ্র মিশ্র ভগ্নাংশ হচ্ছে যে ভগ্নাংশে পূর্ণ সংখ্যা এবং ভগ্নাংশ সংখ্যা থাকবে তাকে মিশ্র ভগ্নাংশ বলে। যে ভগ্নাংশে পূর্ণ সংখ্যা এবং ভগ্নাংশ সংখ্যা থাকবে তাকে মিশ্র ভগ্নাংশ বলে। এরপরে আমরা দেখব মূলদ সংখ্যা। মূলদ মূলদ সংখ্যা মূলদ সংখ্যাকে ইংরেজিতে বলা হয় রেশনাল নাম্বার। তো মূলদ সংখ্যা কি? যে সংখ্যা পি বাই কিউ আকারে লেখা যায় লেখা যায় লেখা যায় যে সংখ্যা পি বাই কিউ আকারে লেখা যায় তাকে মূলদ সংখ্যা বলে। এই মূলদ সংখ্যাটা তোমার এমসিকিউ তে খুবই খুবই গুরুত্বপূর্ণ ভাইয়া। মূলদ এবং অমূলদ এই দুইটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। তো দেখো অমূলদ সংখ্যা, অমূলদ অমূলদ সংখ্যা যে সংখ্যা পি বাই কিউ আকারে লেখা যায় না, জাস্ট লেখা যায় না, তাকে অমূলদ সংখ্যা বলে। যায় না তাকে অমূলদ সংখ্যা বলে। তো অমূলদ সংখ্যার দু একটা উদাহরণ দেখো ভাইয়া। তো ভগ্নাংশ সংখ্যা কিন্তু মূলদ সংখ্যা, আবার পূর্ণ সংখ্যাও মূলদ সংখ্যা, ঋণাত্মক সংখ্যাও মূলদ সংখ্যা। পি বাই কিউ আকারে যে সংখ্যাগুলো লেখা যাবে সেই সংখ্যাগুলাই মূলদ সংখ্যা, আর অমূলদ সংখ্যা হচ্ছে পি বাই কিউ আকারে লেখা যায় না। দেখো যেমন root two two root seven. এরপরে আরেকটা উদাহরণ দেখো, তো root five ভাগ টু, এটা একটা অমূলদ সংখ্যা। জাস্ট তুমি মনে রাখবা যে রুট থাকলে সেই সংখ্যাটা অমূলদ সংখ্যা হওয়ার সম্ভাবনা খুবই বেশি থাকে। তো এইটা একটা অমূলদ সংখ্যা, এটাও একটা অমূলদ সংখ্যা। দেখো ভাইয়া, এরকম যদি সংখ্যা থাকে, জাস্ট এটা হচ্ছে পৌনঃপুনিকের কাজ। তুমি কি করবে, জাস্ট শূন্য দশমিক ওয়ান দেওয়ার পরে অনেকগুলো যদি এরকম ছয় আসতে থাকে কিংবা কোনো একটা সংখ্যা বারবার আসতেছে, তুমি জাস্ট সংখ্যাটা লিখে উপরে একটা পৌনঃপুনিক দিবা, তো উত্তর হয়ে গেল। তো এরপরে দেখো আরেকটা উদাহরণ দেখি আমরা, যদি এরকম থাকে three seven three seven three seven, তো তুমি কি করবা ভাইয়া, তুমি জাস্ট ওয়ান লিখবা, এরপরে থ্রি সেভেন লিখে দুটো পৌনঃপুনিক দিবা। আর যদি এইখানে এরকম হতো যে, দেখো আর একটা উদাহরণ দেখাই, তো ওয়ান is two, তো থ্রি সেভেন ফাইভ যদি থাকতো, ধরো three seven five three seven five, তো এরকম যদি একটা সংখ্যা এরকম বারবার আসতেছে, তুমি কি করবা ভাইয়া, তুমি জাস্ট এইখানে ওয়ান লিখবা, এরপরে দশমিক দিবা থ্রি সেভেন ফাইভ, এরপরে দুই মাথায় দুইটা পৌনঃপুনিক দিবা। তিনটা যদি থাকে সংখ্যা, তো দুই পাশে দুইটায় পৌনঃপুনিক দিলেই বোঝা যায় যে তিনটায় পৌনঃপুনিক আছে। তো ভাইয়া আজকে বেসিক থেকে এই পর্যন্ত, এরপরে এই অধ্যায় সৃজনশীল নিয়ে আমরা বিস্তারিত একটা ক্লাস নিয়ে আসব। তো ধারাবাহিকভাবে প্রতিটা অধ্যায় আমরা ক্লাস দেব, ফ্রি ক্লাসে তুমি জয়েন করে ফেলো ভাইয়া Sayed Academy-তে। তো প্রতিদিন আপডেট ক্লাস পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। Thank you watching my video. ধন্যবাদ সবাইকে।